বলিউড নির্মাতা সুরজ বরজাতিয়ার Cinema মানেই যেন সালমান খানের উপস্থিতি। এই নির্মাতার একাধিক সিনেমায় বিশেষ একটি চরিত্রে দেখা গেছে সালমানকে। এবার হয়তো তা বদলাতে চলেছে। ভারতীয় সংবাদ মাধ্যমে খবর, সুরজের নতুন সিনেমার নায়ক হতে চলেছেন বলিউডের নতুন তারকা কার্তিক আরিয়ান। পরিচালক কয়েকদিন আগেই নাকি কার্তিকের সঙ্গে যোগাযোগ করেছেন বলে জানা গিয়েছে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
दोस्ती का एक उसूल है madam, no sorry no thank you.
Bollywood সিনেমার চরিত্র প্রেম নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে সালমান খানের নাম। 1989 সালে সুরজ বরজাতিয়ার মেনে প্যার কিয়া সিনেমায় প্রথমবার প্রেম হয়ে বড় পর্দায় হাজির হয়েছিলেন সালমান। একই পরিচালকের হাম আপকে হে কন, হাম সাথ সাথ হে, প্রেম রতন ধান পায় সিনেমায় এই চরিত্রে দেখা গেছে তাকে। গত বছর শোনা গিয়েছিল সুরজ বরজাতিয়ার প্রেম কি শাদী নামের নতুন সিনেমায় আবার প্রেম হয়ে পর্দায় আসছেন সালমান। তবে জানা গেছে এই মুহূর্তে কোনো তথাকথিত রোমান্টিক সিনেমায় অভিনয় করতে আগ্রহী নন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যমে গুঞ্জন, সালমান খানের পরিবর্তে প্রেম চরিত্রে কার্তিক আরিয়ানের কথা ভাবছেন পরিচালক সুরজ বরজাতিয়া। অভিনেতার এক ঘনিষ্ঠ সূত্রের তরফ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে নির্মাতার সঙ্গে কার্তিক আরিয়ানের মিটিং হয়েছে। তবে কার্তিক এখনও সুরজ বরজাতিয়াকে কোনো পাকা কথা দেননি। যদিও এই প্রজেক্টটি নিয়ে এখনও আলোচনা চলছে, তবে সুরজ মনে করেন যে কার্তিক এই নতুন যুগের প্রেমের বিষয়টিকে পর্দায় দুর্দান্তভাবে উপস্থাপন করতে পারবেন, কারণ তিনি চান যে তার নায়ককে পর্দায় একেবারে অন্যরকম দেখাক। এই সিনেমাটি আধুনিক সময়ের একটি নিউক্লিয়ার ফ্যামিলিকে কেন্দ্র করে তৈরি করা হবে বলেও জানা গিয়েছে। ভুল ভুলাইয়া 2 সিনেমায় অক্ষয় কুমারের জায়গা দখল করেছিলেন কার্তিক। বক্স অফিসে সফলতাও পেয়েছেন এই Cinema দিয়ে। কার্তিক এখন ব্যস্ত ভুল ভুলাইয়া 3 সিনেমার শুটিংয়ে। প্রেম চরিত্রে কার্তিক কতটা সফল হবেন তার সময় বলে দেবে।
दुश्मन क्या कर रहे? छोड़ो मुझे, मेरे मुल्क वापस जाना है। मैं डरता नहीं है दुश्मनों से।
বর্তমানে মুক্তির অপেক্ষায় আছে কার্তিক আরিয়ানের চান্দু চ্যাম্পিয়ন Cinema. কবির খান পরিচালিত এই স্পোর্টস ড্রামায় উঠে আসবে প্যারা অলিম্পিকের গোল্ড মেডেল প্রাপ্ত মুরলীকান্ত পেটকারের কথা। 14 জুন মুক্তি পাবে সিনেমাটি।
हर उस चंदू के लिए जो चैंपियन बनना चाहता है,
Mario Sen, Showbiz Tonight.
हर उस चंदू के लिए जो चैंपियन बन सकता है।